বাংলাদেশের ম্যাক্সিমাম মোল্লারা হচ্ছে, মানে যারা হচ্ছে জামাত শিবির করে, তারা হচ্ছে নারীদেরকে সম্মান করে না। নারীরা তাদের হিস্সা চাইলে নারীদেরকে বেশ্যা বানিয়ে দেওয়া হয়। আচ্ছা, আমাকে কিছু সাংবাদিক কিছু প্রশ্ন লিখে পাঠিয়েছে, আমি উত্তরগুলো দেওয়ার চেষ্টা করছি। প্রশ্ন হচ্ছে, তুষারকে নিয়ে আবার নতুন করে আলোচনায় আসলেই তুষারের সাথে আপনার সম্পর্ক কি? তুষারের সাথে আমার আসলে কোনো সম্পর্ক নাই। তুষার আর আমি একটা দলের সাথে কাজ করতাম, সেই দলটার নাম হচ্ছে এনসিপি। সে আমার একজন কমরেড, এছাড়া তার সাথে আমার আসলে কোনো সম্পর্ক নাই। দুই হচ্ছে, বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনার বিভিন্ন গোপন ছবি, ভিডিও ভাইরাল হচ্ছে কোথা থেকে? আচ্ছা, এটা হচ্ছে হাসান আরিফের ছেলে মোয়াজ আরিফ। সে আমার বাসার দরজা ভেঙে, আমার দারোয়ান তিনজনকে মেরে, আমার বাসার আলমারি ভেঙে আমার পাঁচটা ল্যাপটপ এবং আমার কিছু পরিত্যক্ত ফোন এবং আমার ইউজেবল কিছু ফোন, টোটাল 8-10টা ফোন সে হচ্ছে বাসা থেকে নিয়ে যায়। এরপর থেকে সে আমার ল্যাপটপ থেকে আমাদের যে ব্যক্তিগত ছবি, মালদ্বীপে কিছু ভিডিও করা হয়েছিল, সেগুলি সে হচ্ছে ইলিয়াস সহ আরও বিভিন্ন যারা অনলাইন মানে ইউটিউবার কিছু ফালতু ছেলেপুলেদেরকে পাঠিয়েছে, যারা হচ্ছে এগুলো নিয়ে কাজ করে এবং টাকার পরিবর্তে। অ্যান্ড আমার কাছে সেগুলোর কিছু রেকর্ডও আছে, স্ক্রিনশটও আছে, সে যে টাকা দিয়েছে এবং অফার করছে সেগুলির কিছু রেকর্ডিং আমার কাছে আছে। আমি সময় মতো সেগুলো আপনাদের কাছে সাবমিট করব। এগুলি করছে হচ্ছে আমার এক্স হাজবেন্ড মোয়াজ আরিফ। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন হচ্ছে, এনসিপি নিয়ে আপনার অবস্থান কি? এনসিপি নিয়ে আমার আসলে কোনো অবস্থান নাই। এনসিপি এর সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি সেটা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। কারণ এনসিপির কোনো মোরালিটি নাই। এনসিপি একটা নারী বিদ্বেষী দল। এনসিপি হচ্ছে জামায়াতের সাথে হচ্ছে দলবদ্ধ হয়েছে। জামাত আপনারা সবাই জানেন জামাত আসলে কেমন। মোল্লারা হচ্ছে বাংলাদেশের ম্যাক্সিমাম মোল্লারা হচ্ছে, মানে যারা হচ্ছে জামাত শিবির করে, তারা হচ্ছে নারীদেরকে সম্মান করে না। নারীরা তাদের হিস্সা চাইলে নারীদেরকে বেশ্যা বানিয়ে দেওয়া হয়। নারীদেরকে তারা ন্যূনতম তাদের যে অধিকার আছে, মৌলিক অধিকার, নারী সংস্কার নিয়ে আমরা এর মধ্যে কথা বলেছিলাম, আপনারা জেনে থাকবেন, তারা জনসম্মুখে নারীদেরকে ভীষণ রকমের খারাপ কথা বলে তাদেরকে হেনস্থ করেছে। সো যেই দলের সাথে এরকম দল একত্রিত থাকে, আমি জামাতের কথা বলছি, যে এনসিপির সাথে জামাতের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং তারা একসাথে যে রাষ্ট্রের স্বপ্ন দেখছে, আমাদের মতো সাধারণ নাগরিকের ইমোশন নিয়ে খেলছে, সেরকম একটা দলের সাথে এনসিপি, এরকম একটা দলের সাথে সংশ্লিষ্ট থাকা মানে হচ্ছে আমার এথিক্সের সাথে বেইমানি করা। সো আমি আমার এথিক্সের সাথে বেইমানি করতে পারি না, এই কারণে আমি এনসিপি থেকে চলে এসেছি। Okay, next question.